আল্লাহ পাক আল্লাহ রাসূলকে বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। এ রাসূল, আপনি বলে দেন, যদি আমাকে পেতে হয় তাহলে আগে আপনাকে অনুসরণ করতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলকে বলছে, এটা আল্লাহ পাক কোরআনে কোট করে দিছে। এখন আমাদের দেশে যখন আমরা মুসলমান, দেলোয়ার স্যার বক্তব্য কথা বলছে, আমি শুনছি, উনি বলছে, আমরাও জানি 93% মুসলমানের দেশ। আসলে যাদের কাছে ইসলামের কোনো জ্ঞান নাই, islam বলতে এরা কিছু বিশ্বাস করে না, কিন্তু নামে মাত্র এরা মুসলমান। এদেরকে মুসলমান হয়তো তারা বাপ দাদারা মুসলমান ছিল, এই কারণে এখন তারা মুসলমান দাবি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়তেন মুনাফিক, কিন্তু দেখা গেছে আবার রাসূলের সমালোচনাও করতেন। আজকে বাংলাদেশে যে আপনার 93% মুসলমানের কথা আমরা জানি বা তার আমরা সবাই বলতেছেন, কিন্তু এই জায়গার থেকে বাঁচেন কতজন মুসলমান যে আমরা আছি বা আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সঠিকভাবে বিশ্বাস করি। আর যারাই আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করি তারাই হই আমরা জঙ্গিবাদ, তারাই আমরা মৌলবাদ। তো আমাদের মৌলবাদের তকমা যে দিতেছে, এটাকে আমরা তত এটা নিয়ে আমরা কত ইয়ে করি না, কারণ যারা ইসলামকে ভালোবাসে না, যারা ইসলামকে সহ্য করতে পারে না, তারাই তকমাগুলো লাগায় মুসলমানের উপরে বিভিন্ন লাইনের। যেমন ধরেন বাংলাদেশের একটা দল তাদের গঠনতন্ত্রের মধ্যে আছে সকল ক্ষমতার উৎস আল্লাহ পাক। এটা তো আল্লাহ পাকের কোরআনের মাধ্যমে আছে, সকল মাখলুকের মালিক হলো আল্লাহ, আমরাও আল্লাহ। তো এখন দেখা গেছে আদালতে রিট করছে যে সকল ক্ষমতার উৎস জনগণ। জনগণ তো কোনো ক্ষমতার উৎস হইতে পারে না, ক্ষমতার উৎস হলো একমাত্র আল্লাহ। এখন আদালতে রিট করার পরে যে আইনজীবী ওই রিটকারীর পক্ষে লড়ছে, সেও তো মুসলমান, সেও তো 93%-এর একজন। এখন সকল ক্ষমতার মালিক আল্লাহ, আর যে যার লগে চলবে আল্লাহ পাক কিয়ামতের দিন হাসর নাসর তার সাথে হবে।
আমার বয়স বর্তমানে ৫৭ বছর চলে। আসলে ছোটকাল থেকে ইসলামিক সামান্যটুকু জ্ঞান চর্চা করছি বা ইসলামের উপরে যতটুকু পারছি পড়ালেখা করছি। তো এই হিসাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যেন বাকি যে কদিন আল্লাহ পাক হায়াত রাখছে ততদিন যেন ইসলামের উপরে চলতে পারি। কে কি বলছে কি বলবে, আমরা আমাদের কথা বলে যাব। আর বলতে গিয়ে যদি নাকি জীবন চলে যায় তো চলে যাবে, জীবন চলে গেলে তো চলে যাবে। আল্লাহ রাসূলও তো অনেক মার খেয়েছে দিন কায়েমের জন্য, অনেক নির্যাতিত হয়েছে, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, দান্দান মোবারক শহীদ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কিসের জন্য? দিন প্রচারের জন্য, দিন কায়েম করছে। বিদায় ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ১,১৪,০০০ সাহাবীকে যে বিদায় ভাষণে উনি বলছে, আমি কি সমস্ত সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আমি কি আল্লাহর কোরআন তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি? সবাই এক বাক্যে বলছে যে আল্লাহর রাসূল, আল্লাহ এবং আল্লাহ সাক্ষী, আপনি পৌঁছাতে পারছেন। আল্লাহ রাসূল বিদায় ভাষণে বলছেন, যদি আমি পৌঁছাইতে পারিয়েই থাকি, তাহলে কিয়ামত পর্যন্ত যেন আমার আল্লাহর কোরআন এবং আমার সুন্নাহ হাদিস যেন সকল দুনিয়ার সকল মুসলমানের কাছে, সকল মাখলুকার কাছে তোমরা পৌঁছিয়ে দিবা। এখন আমাদের দায়িত্ব হইল আমরা কথা বলা, আমরা মানুষকে পৌঁছিয়ে দেওয়া। যদি নাকি আমাদেরকে এ পৌঁছাইতে গিয়ে নির্যাতিত হতে হয়, আমরা নির্যাতিত হব, তবু আমরা মুসলমানিত্ব আমরা ইনশাল্লাহ টিকে রাখার জন্য আমরা দেশের জনগণকে আহ্বান করব যে হিন্দুত্ববাদ ইন্ডিয়া আজকে আমাদের উপরে যেভাবে স্টিম রোলার আমাদের মুসলমানের উপরে চালাইতেছে, আমরা অত্যন্ত ব্যথিত। আমাদের উপরে তো চালাইতেছে, ভারতের উপরে নামাজ পড়তে গেলে তারা ভারতের মুসলমানের উপরে যে সমস্ত দাঙ্গা, যে সমস্ত গত কয়েকদিন আগে দেখলাম তারা নামাজরত অবস্থায় মুসলমানের উপরে লাথি মারে, এগুলো অত্যন্ত দুঃখজনক। কিন্তু আমাদের দেশের রাষ্ট্রপ্রধান থেকে মন্ত্রীরা কখনো কোনোদিন মুখ দিয়ে কথা বলে নাই যে আমাদের জাতি ভাই মুসলমান, তাদের উপরে কেন নির্যাতন করা হয়। হয়তো স্যার আপনি হয়তো শুনতে পারেন, গত কয়েকদিন আগে চট্টগ্রামের একটা ঘটনা ঘটছিল। ওই ঘটনাতে দেখা গেছে স্বচ্ছা একজন হিন্দু মেয়ে একটা মুসলমান ছেলের কাছে বিয়ে বসছে, ওইখানে একটা গন্ডগোল হয়েছে। এরপরে আদালতে গেছে, আদালতে দেখা গেছে মুসলমান ছেলের পক্ষে রায় হয়েছে, কিন্তু ওই হিন্দুরা ওইখানে একত্রিত হয়ে ওরা স্লোগান দিছে যে একটা একটা মুসলমান ধরে ধরে জবা কর, কিন্তু আমাদের বাংলাদেশ সরকার এটা নিয়ে কোনো কথা বলে নাই এবং এটার কোনো প্রতিবাদও করে নাই। তো মূল কথা হলো, আমরা মুসলমান, আমরা ধর্মকে বিশ্বাস করি, আমরা মৃত্যুকে বিশ্বাস করি, আমরা পরকালকে বিশ্বাস করি। আল্লাহ যেন আমাদেরকে অন্তত দিন প্রচারের মাধ্যমে আমরা যেন মৃত্যু বরণ করতে পারি, আল্লাহ পাক এই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।